আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পবিত্র পথের যাত্রীবৃন্দ, আশা করছি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এত আমল করার ফলেও সে জাহান্নামী হবে। সুপ্রিয় দর্শক, কেন সে এত আমল করার ফলে জাহান্নামে যাবে? এমন কোনো আমল নাই সে করে নাই। তাহাজ্জুদ, নফল, গোপনীয় আমল, এমন কোনো আমল নাই সে করে নাই। আমল করতে করতে মানে এত আমল করেছে সে জান্নাতি, কিন্তু এমন এক সময় আসবে যে সে আমল করতে করতে জান্নাতি, কিন্তু হঠাৎ ঘোষণা আসবে যে সে জাহান্নামী। কিন্তু কেন? সে দিন ভরে 5 ওয়াক্ত নামাজ পড়েছেন এবং সারা রাত তাহাজ্জুদ পড়েছেন, কিন্তু সে আমল করেছেন প্রচুর, কিন্তু মানুষের গীবত, যদি কেউ গীবত করে তাহলে কাল কিয়ামতের ময়দানে যত আমল করুক না কেন গীবতের জন্য সে জাহান্নামী হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, যদি গীবত করেন তাহলে আপনি যত আমল করেন না কেন আপনার অপর ভাইয়ের গীবতের ফলে আপনি জাহান্নামে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, গীবত এমন একটি জঘন্য পাপ যে আপনি যত আমল করুক না কেন যদি আল্লাহ তাআলা আপনাকে দয়া না করে তাহলে আপনি চিরস্থায়ী জাহান্নামী শাস্তি ভোগ করতে হবে। তো বন্ধুরা, এখন থেকে আমরা সতর্ক হয়ে যাই যে আমরা গীবত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।